শীতকাল মানেই বিয়ে, আর তাই আগেই আপনাদের বলেছিলাম এই পুরো শীতকাল জুড়েই আমার পেজ জুড়ে থাকবে বিয়ের ভ্লগ। তাই আপনাদের সামনে আরও একটি বিয়ের ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan, welcome back to my new vlog. এখন ডিসেম্বরের শেষের দিকের সময়, গ্রামের দিকে তাই শীতটাও কিন্তু অনেক বেশি। যেহেতু আমি ব্রাইডাল মেকওভারের হোম সার্ভিস দেই, তাই এই শীতকে উপেক্ষা করেই আমার সকাল সকাল বের হতে হয়। আর আজকে যেখানে হোম সার্ভিস দিতে যাচ্ছি সেটা হচ্ছে জামালপুর থেকে প্রায় 80 কিলোমিটার দূরে। আর এই জায়গাটা পড়েছে বগুড়া জেলার মধ্যে। সচরাচর জামালপুর জেলা বা তার আশেপাশেই আমি হোম সার্ভিস দিয়ে থাকি। আমার বিভাগের বাইরে গিয়ে অন্য একটি বিভাগে ব্রাইডাল মেকওভারের এটাই আমার প্রথম হোম সার্ভিস। আর এখানে পৌঁছাতে আমার প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো সময় লেগেছে। আজকে মূলত আমার ব্রাইডের গায়ে হলুদ, বিয়ে ও রিসিপশন সহ মোট 3টি প্রোগ্রামের মেকওভারের জন্য বুকিং করা হয়েছে আমাকে। এটাই হচ্ছে আমার আজকের ব্রাইড। ওর পিম্পল আর পিগমেন্টেশনের জন্য ওকে সাজানো আমার কাছে অনেকটাই চ্যালেঞ্জিং ছিল, তাই স্পটগুলোকে হাইড করার জন্য আমি সর্বপ্রথমে কালার কারেক্টিং করে নেই। দেন আমি বেস মেকআপটা কমপ্লিট করি, লুজ পাউডার দিয়ে পুরো ফেস সেট করে নেই। তারপর আমি চলে যাই আই মেকআপে। আজকের কনে শাড়ির কালার ছিল লেমন ইয়েলো, আঁচল আর পাড়ের দিকটাই ছিল গ্রিন কালার, তাই আই লুকটাও আমি সেইভাবেই দেওয়ার চেষ্টা করি। সব সময়ের মতো আই মেকআপটা এ পর্যায়ে রেখে আমি বাকি কাজগুলো শুরু করে দেই। প্রথমে আমি ফুল ফেসে কন্ট্যুর করে নেই, তারপর ব্লাশন অ্যাপ্লাই করি। একটা ব্রাইডাল মেকওভার করতে কিন্তু 2 থেকে 3 ঘন্টা টাইম লাগে, তবে এই পুরোটা সময়ই আমি কাজগুলোকে খুব উপভোগ করি। একটা মুহূর্তের জন্য আমার বোরিং লাগে না। ফেসের মেকআপ কমপ্লিট করে এবার আমি হেয়ারে চলে যাই। অফ ক্যামেরায় আমি ফুল হেয়ার স্টাইলটা কমপ্লিট করেছি। এখন শুধু সামনের কিছু চুল আমি কার্ল করে নেব। আমার কাছে মনে হয়েছে এই হেয়ার স্টাইলের সাথে সামনের কিছু চুল কার্ল করে দিলে ওকে আরো বেশি সুন্দর লাগবে। তারপর আমি কনেকে ওর রেফারেন্স অনুযায়ী শাড়ি পরিয়ে দিই। সব শেষে আমি আই মেকআপের বাকি কাজটুকু কমপ্লিট করি। আই মেকআপ এমনিতে যত সুন্দরই হোক, ল্যাশ না পরানো পর্যন্ত সেটা কিন্তু ফুটে ওঠে না। আর একটা ভালো ল্যাশ পুরো আই মেকআপের গেম চেঞ্জ করে দেয়। এবার ল্যাশটাকে শুকাতে দেওয়ার পালা, তাই কনেকে অনেকটা সময় চোখ বন্ধ করে থাকতে হবে। এর মধ্যে আমি আমার বাকি কাজগুলো শেষ করে নেই। আজকের কনে তার গায়ে হলুদে কাঁচা ফুলের গহনা পরবে, তাই আমি এক এক করে তার সবগুলো গহনা পরিয়ে দেই। যেহেতু এই কাঁচা ফুলের টিকলি অনেক ভারী হয়, তাই আমি ভালোভাবে টিকলিটাকে ক্লিপ করে দেই, যাতে নড়াচড়া করলেও এটা খুলে না যায়। এরপর আমি ফুলের কানের দুলগুলো পরিয়ে দেই আর মাথায় পরিয়ে দেই ফুলের সাথে মিল রেখে লাল টুকটুকে একটা বউড়না। কপালে দিয়েছিলাম ছোট্ট একটি টিপ। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আজকের কনের লিপস্টিকের কালার কিন্তু একদম গোলাপের পাপড়ির কালার। ও হ্যাঁ, আরও ছিল ওর হাতের কিছু ফুল, সেগুলো বাঁধতে আমি ভুলেই গিয়েছিলাম, তাই শেষ পর্যায়ে এসে ওর হাতে ফুলগুলো বেঁধে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু জামালপুর জেলার বিভিন্ন স্থানে ব্রাইডাল মেকওভারের হোম সার্ভিস দিয়ে থাকি। সামনে যাদের বিয়ে আছে আর আমার কাছে রিজনেবল প্রাইসে যারা ব্রাইডাল মেকওভার নিতে চান, তারা কিন্তু আমার এই ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। অলরেডি আমাদের ডিসেম্বর এবং জানুয়ারির বুকিং চলছে। আর এই হচ্ছে আমার আজকের কনের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, কনের কিন্তু এই মেকআপটি অনেক বেশি পছন্দ হয়েছে। নিশ্চয়ই তার এই হাসিটা দেখেই আপনারা বুঝতে পারছেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে পারলে আজকের মেকওভারের একটি ভুল ধরে দেখান, যাতে আমি পরবর্তীতে তা সংশোধন করতে পারি। কনের গায়ে হলুদ শুরু হয়ে গিয়েছে আর আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তাই আজকের ভ্লগটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।